ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। চাচাতো ভাই যখন কল্পপ্রেমিক পর্ব ৪। টুসু ২ সপ্তাহ তুলিদের বাড়িতে এলো না, দাদিমা অসুস্থ। টুসুকে ছেড়ে দাদিমা চলে যাবে ভাবতেই টুসুর বুক ভার লাগে। সে দাদিমাকে এখন জাপটে ধরে বসে থাকে সারাক্ষণ। দূর দূরান্ত হতে নানান আত্মীয় স্বজন আসছে দাদিমাকে দেখার জন্য। দাদিমা বিছানায় পোশাক পায়খানা করে দেয় মাঝে মধ্যে। টুসু আর টুসুর বাবা মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তা। টুসুর আগে খুব বিরক্ত লাগতো, ঘৃণা লাগতো, কিন্তু ডাক্তার যবে থেকে বলেছে দাদিমা আর বেশি দিন নেই, তবে থেকে টুসুর ভয়ে বুক কাঁপছে। যদিও অভিনব সারাপ বলেছে তার দাদিমা তাকে বাড়ি থেকে বিদায় করে তবেই মরবে, তাহলে তো অনেক দিন বাঁচবে দাদিমা। টুসুর বিয়ে হতে এখনও যে ঢের দেরি। এদিকে পায়েলের বিয়ের কথাবার্তা চলছে, একের পর এক সম্বন্ধ আসছে আর যাচ্ছে। পায়েল আপা কিছুতেই রাজি হয় না, বাড়িতে তা নিয়ে আর এক অশান্তি। তবে টুসু নিশ্চিত চৈত্র মাসের শেষের দিকে বিয়ের তারিখ পড়বেই যাবে। এরই মধ্যে টুসু রেজাল্ট দিয়েছে, সে রোল হয়েছে ২। বাড়িতে নবম শ্রেণীর নতুন বই এসেছে। খুশির খবরটা বিবেক ভাইকে সে জানালো রাতে। বিবেক ভাই কাট কাট গলায় বলল, রোল ১ তো হতে পারিসনি, এত নাচানাচির কিচ্ছু নেই। কমার্স নিচ্ছিস? টুসু নখ কামড়াতে কামড়াতে বলল, হ্যাঁ, তুমি যেটুকু একটু বকে দিও তো। বিবেক ভাই হয়তো ঠান্ডা লেগেছে, কেমন নাকে নাকে কথা বলছে। চাপা স্বরে বলল, কেন? টুসু অভিযোগের স্বরে বলল, জেঠু বলেছে আমি নাকি নাইনে উঠে লাইন করব। বিবেক ভাই বিরক্ত হয়ে বলল, ওদের মুখে খালি বাজে কথা। শোন, আমি আসার সময় তোর জন্য গাইড নিয়ে আসবো, কাকাকে বলে দিস। টুসু খুশি হয়ে বলল, ওকে। শোনো শোনো শোনো, তোমার একটা দাঁত যে রাক্ষসের মতো, ওটাকে কি যেন বলে? বিবেক ভাই গম গম স্বরে বললেন, তোকে কে বলেছে রাক্ষসের গজদাঁত থাকে? টুসু বলল, ও সরি সরি, আমি নাম জানতাম না। <laughs> টাটা, ফোনটা রাখি। টুসু বিবেক ভাইকে রাগিয়ে দিয়ে ফোনটা কেটে দিল। এরই মধ্যে অভিনব সারাপের সাথে নিয়মিত কথাবার্তা চলছে তার। লোকটা এত ফ্লার্ট করতে জানে। টুসুর খুব সহজ প্রশ্নের উত্তরগুলো কি কঠিনভাবে দেয়। এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে জানাও একটা আর্ট।
টুসুর এই কঠিন কঠিন কথাগুলোর মিনিং খুঁজতে বের করতে দারুণ লাগে। তারপর এত এত লজ্জা পায় সে, লজ্জায় মরে যেতে ইচ্ছে করে তার। এই তো সেদিন বলল, রাগিনী ওয়ান মোর থিং, তুমি চোখ বন্ধ করো। টুসু লিখল, করলাম। তারপর চোখ খুলো। খুললাম, সামনে আমি দাঁড়িয়ে আছি। টুসু লিখল, ধ্যাত, আমি পালিয়ে গেলাম। হা হা ইমোজির বন্যায় ভাসল মেসেঞ্জার। টুসু হাসতে হাসতে খুন। তার জীবনে এত আনন্দ, এত আনন্দের মুহূর্ত তার আগে কখনো এসেছিল কিনা জানা নেই। তারপর টুম করে আরেকটা মেসেজ এলো, না না, পালিয়ে যেতে দিলেই হবে নাকি? মোটা মোটা রশি আছে আমার কাছে, বেঁধে রেখে দেব, যাকে বলে কিডন্যাপিং। আমি ওসবে ওস্তাদ কিন্তু, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না, বুঝেছ? টুসু লিখল, মানলাম। এবার আপনি চোখ বন্ধ করুন। ওকে, চোখ খুলুন। খুলছি, সামনে একটা পেতনি দাঁড়িয়ে আছে। আবারও হাহা রিয়াক্টের বন্যায় ভাসল মেসেঞ্জার। অভিনব সারাফ লিখল, I like পেতনি, রাক্ষসের পেতনিকেই তো পছন্দ হবে, তাই না? টুসু হাসতে হাসতে লিখল, কচু কচু, তোমার নাম কচু? না না, রাইমা হেসান। সাথে সাথে মেসেঞ্জারটা আবার এডিট করলো, না না, Raida Ehsan, sorry typing mistake. Abhinav Saraf বলল, আমি আসলটা দেখে ফেলেছি কিন্তু। টুসু বলল, না না, আমার নাম সত্যি রায়দা, অন্য নাম নেই। টুসু। অভিনব সারাফ হা হা রিয়্যাক্ট দিল। টুসু রেগে গিয়ে বলল, খুব মার দেবো কিন্তু। অভিনব সারাফ বলল, আমাকে বেকুব বানানো হচ্ছে তাই না? টুসু বলল, আচ্ছা বেশ, আমার নাম রাইমা। তো কিচ্ছু না, রাগিনী নামটাই বেস্ট, thanks. Most welcome. তুমি কিসে পড়াশোনা করছো? অনার্সে। Very good. আপনি? সব পাশ করা শেষ, এবার বিএ পাশ করব। টুসু হেসে লিখল, আমাকেও দাওয়াত দিয়েন বিয়েতে। বেকার মানুষকে কে বিয়ে করবে শুনি? বেকারটা কি সারা জীবন বেকার থাকবে? তা তো থাকবে না, তাহলে চিন্তা নেই। এমন কত শত কথা যে হলো, এত কথা, এত হাসাহাসি, সব কিছু কেমন সুখ সুখ অনুভূতি হলো টুসুর। এসব অনুভূতি সত্যি, এক ফোঁটাও মিথ্যে নেই এতে। একদিন অভিনব সারাফকে জেলাস ফিল করানোর জন্য বিবেক ভাইয়ের একটা ছবি পাঠিয়ে দিয়ে সে বলল, এই মানুষটা আমার খুব পছন্দের, ওর গজরাতটা আরও বেশি সুন্দর, হাসলে কি যে দারুণ লাগে, কিন্তু খুব কম হাসে। যদিও টুসুর বুক কাঁপছিল এই ভেবে এটা অন্যায় হচ্ছে, কিন্তু তার কাছে অন্য ছেলের ছবি তো নেই। যদিও বিবেক ভাইয়ের চেহারাটা পুরোপুরি বোঝা যাচ্ছিল না ছবিটাতে, মুখের এক পাশটা দেখা যাচ্ছিল তার। আর তাছাড়া তার বিবেক ভাইকে সে অপছন্দই বা করবে কেন? তার আপার বরের জায়গাটা বিবেক ভাইকে সে কবেই বসিয়ে রেখেছে।
তার আপা নায়িকা হলে বিবেক ভাইও হিরোদের মতন। ওদের বিয়েতে কী যে মজা হবে, বাড়ির মেয়ে বাড়ির বউ হয়ে যাবে, তখন আপা আর বিবেক ভাই হবে স্বামী স্ত্রী হয়ে যাবে। বিবেক ভাইকে টুসু দুলা ভাই ডেকে ডেকে চালাবে। অভিনব সারা বিবেক ভাইয়ের ছবিটা সিন করে একটা লাইক দিয়ে বলল, মোটামুটি। টুসু রেগে গিয়ে বলল, একদম নয়, উনি ভীষণ সুন্দর। এরকম ছেলে পারলে আর একটা দেখান দে আমাকে, গোটা পৃথিবীতেও নেই। টুসুর রাগ লাগছিল এই ভেবে তার বিবেক ভাইকে অসুন্দর বলা। অভিনব সারাপ কি জানে বিবেক ভাইয়ের ব্যাপারে? কতটুকু জানে? এক ফোঁটাও জানে না। মেসেজ এলো, আমি এর চেয়ে বেটার, তাই হয়তো আমার চোখে মোটামুটি লেগেছে। সাথে একটা ঠোঁট বাঁকানো ইমোজি। টুসুর রাগের বদলে লজ্জা লাগলো এবার। সে আনসার দিল না, কম্বলের তলায় চুপ করে শুয়ে থাকলো। যদি তার বর আপার পরের চাইতে সুন্দর হয় তাহলে সবাই ধন্যি ধন্যি করবে তাকে, বলবে কালো হয়েও বরটা কত সুন্দর পেল টুসু। টুসু কিছুক্ষণ পর লিখল, আপনি বেটার হতেই পারেন, তাতে আমার কি? উত্তর এলো, তোমার পছন্দের মানুষ নিশ্চয়ই তোমাকে পাত্তা দেয় না। টুসু লিখল, কে বলেছে? অভিনব লিখল, পাত্তা পেলে অন্য কোনো ছেলের সাথে কথা বলে? টুসু আর কিচ্ছু লিখল না, একটা মেসেজও না। তারপরের দিনও না। অভিনব সারাপ ঠিকই মেসেজ পাঠিয়েছে, কিন্তু একটা। টুসুর খুব রাগ লাগলো, সে মেসেজটা সিন করলো না, ঠোঁট বাঁকানো ইমোজি। টুসুর রাগের বদলে লজ্জা লাগলো এবার। সে আনসার দিল না আর। টুসু নিজেকে হালকা করতে তুলিদের বাড়িতে এলো। কিছু ভালো লাগছে না তার। তুলি তাকে বুঝিয়ে বলল, মেসেঞ্জার আনইনস্টল করাটা উচিত হয়নি, একবার দেখ কি বলে। টুসু আনমনা হয়ে বলল, না থাক। তুলি জোর করে মেসেঞ্জার ইনস্টল করলো। সেখানে অভিনব সারাপের একটি মেসেজ এসেছে ছোট্ট করে, মেয়ে প্রেমিক নিয়ে এত পজিটিভনেস দেখানো মেয়েরা গাধা হয়। টুসু রেগে বলল, দেখলি কি বলল? তুলি জানতে চাইল, তোর প্রেমিক আবার কে? টুসু ঠোঁট ফুলিয়ে বলল, আরে বিবেক ভাইয়ের ছবি দিয়েছিলাম পছন্দের মানুষ বলে, প্রেমিক বানিয়ে দিয়েছে। ছাড়, ব্লক দে, মেজাজটাই খারাপ করে দিল ভাইকে প্রেমিক বানিয়ে দিয়ে। তুলি কি লিখে পাঠিয়ে দিল কে জানে।
টুসু চট করে ফোনটা কেড়ে নিয়ে দেখল তুলি লিখছে, আমার কোনো প্রেমিক নেই, আমি যাকে পছন্দ করি সে আমাকে পছন্দ করে না, যে আমাকে পছন্দ করে না সে আমার প্রেমিক হয় কি করে? অভিনব সারাপ মেসেজটা সিন করে কিচ্ছু বলল না। কিছুক্ষণ পর রিপ্লাই করলো, কে পছন্দ করে না আপনাকে কেন বলবো? এই মেয়ে, তুমি ছবিটা দিয়ে আমাকে যাচাই বাছাই করছিলে তাই না? আমি কিন্তু সত্যি জেলাস।
তুলি টুসুর হাত থেকে ফোন কেড়ে নিয়ে লিখল, কাউকে জেলাস ফিল করানোর দরকার নেই আমার। অভিনব সারাফ হাহা রিয়েক্ট দিয়ে বলল, তোমার বিয়েতে দাওয়াত আমি পাবো? টুসু অবাক হলো। তুলি বলল, এই ব্যাটা কিন্তু আবার তোকে যাচাই বাছাই করছে রে টুসু।
টুসু বলল, লেখ, দাওয়াত দেব না। তুলি লিখল, দেব, দাওয়াত দিলে আসবেন? টুসু তুলির মাথায় চড় বসিয়ে বলল, পাগল কোথাকার, এসব কি লিখছিস? তুলি তাকে থামিয়ে দিয়ে বলল, চুপ থাক, তোর পায়েল আপার বিয়েতে দাওয়াত দিবি। টুসু ভয়ে ভয়ে বলে উঠল, না না, বিবেক ভাই পা ভেঙে হাতে ধরিয়ে দেবে। এমনিতেই বাবা আমাকে কেন ফোন দিয়েছে তা নিয়ে উনি ভীষণ রেগে আছে বাবার উপর। ভাই না, এসব প্লিজ বলিস না। তুলি ঠোঁট উল্টে বলল, বলে তো দিয়েছি, কি রিপ্লাই দিয়েছে দেখ। টুসু দেখলো অভিনব সারাফ রিপ্লাই দিয়েছে, আমি কি পরিচয়ে দাওয়াত খেতে যাব? তুলি লিখল, প্রেমিক। সিরিয়াসলি? টুসু মেসেঞ্জারে আনসার দেখে জিভে কামড় দিল। এক লাফ দিয়ে সেখান থেকে সরে গেল। হাত নাড়িয়ে বলল, সর্বনাশ সর্বনাশ, ছি ছি, এসব কি লিখেছিস, আমি নেই আর। তুলি হো হো করে হেসে বলল, কি জিজ্ঞেস করেছে দেখ। টুসু দুই হাতের নখ দাঁত দিয়ে কামড়ে ধরে বলল, তার বুক কাঁপছে। জানতে চাইল কি বলেছে। টুসু হেসে বলল, প্রেমিক সেজে আসবে বলেছে। টুসু বলল, না না, ব্লক দে, আমি মরে যাব, সামনে যেতে পারবো না, আমি কি কুৎসিত, না না, আমি যাব না সামনে। তুলি অভিনব সারাফকে লিখল, আমি কিন্তু আপনার সামনে যাব না। সাথে সাথে মেসেজ এলো, কেন তুমি? তুলি লিখল, কারণ আমি দেখতে ভালো না। অভিনব সারাফ পাঠালো, আমিও তো দেখতে ভালো না। তুলি মেসেজটা টুসুকে দেখিয়ে বলল, দেখ গাধি, ও আহামরি সুন্দরী চায় না। টুসু মেসেজটা দেখে শান্ত হলো। তুলির পাশে বসে কপালের ঘাম মুছতে মুছতে বলল, আমার খুব ভয় করছে, আমি এই চেহারা নিয়ে কিভাবে তার সামনে যাব? তুলি তাকে সান্ত্বনা দিয়ে বলল, শোন টুসু, তুই শ্যামলা, তোর আপার মতো সুন্দর না তা আমি জানি, কিন্তু তোকে সুন্দর করে সাজালে বেশ সুন্দর লাগবে। টুসু চিন্তিত হয়ে বলল, কিন্তু বিবেক ভাই, ওনাকে কিভাবে বলবো, আমাকে খুব মারবে রে। তুলি, তুই তো জানিস উনি কেমন, বাড়িতে তুলকালাম কাণ্ড ঘটাবে। উনি এমনিতেই আপার উপর ভীষণ রেগে আছে, তার উপর আমার এসব দেখলে কি অবস্থা করবে, ধরা পড়লে আমি শেষ। তুলি কিছুক্ষণ ভেবে বলল, আগে একটা কাজ কর, তুই অভিনব সারাপের সাথে কথা বল, মানে তোদের সম্পর্কটা জোরালো হোক। টুসু সাথে সাথে বলল, আল্লাহ, কি বলিস তুই?
ওকে প্রেমিক সেজে আসতে বললাম আর ও প্রেমিক হয়ে গেল। তুই কি? তুলি চবর্গীয় শব্দ করে বলল, আরে ও তো বলেই দিয়েছে প্রেমিক হয়েই আসবে। এই দেখ কি বলল। কি? তুলি তাকে মেসেঞ্জারটা দেখিয়ে বলল, বলেছে তুই তার প্রেমিক রূপে সহ্যই করতে পারবি না। টুসু মৃদুমন্দ স্বরে বলল, এত ভয় দেখায় কেন? তুলি কি যেন ভাবল, হঠাৎ বলল, এই বুদ্ধু, প্রপোজ করবি? টুসু চিৎকার দিল, না পাগল, বিয়াদ্দব রাক্ষসী, ফোন দে আমার। বলেই ফোনটা কেড়ে নিয়ে টুসু দৌড়াতে দৌড়াতে তাদের বাড়ি চলে গেল। আর ঠিক তক্ষুনি অভিনব সারাপের মেসেজ, সত্যি সত্যি কিন্তু আমি সুন্দর না, কাকের মতো কালো। টুসু মেসেজটা দেখে হাসল, বলল, ভালোই। কি করছেন? মুড়ি, চানাচুর আর সিগারেট খাই। ছি, এসব কোনো খাবার হলো? ভাত নেই? ভাত রাঁধার জন্য তো বউ লাগবে। টুসু ফিক করে হেসে লিখল, বিয়ে করে নিন, বউ মনে হচ্ছে অকর্মার ঢেকি। টুসু চট করে লিখল, আহ, আমি খুব কাজবাজ পারি। তারপর ফোনটা ছুঁড়ে মেরে বালিশের কভারের ভেতরে মাথা ঢুকিয়ে চুপ করে শুয়ে পড়ল। তওবা তওবা, সে কি লিখে ফেলল? লোকটা বোধহয় ঘর ফাটিয়ে হাসছে তার মেসেজ দেখে। টুসু প্রায় আধ ঘন্টা পর দুরু দুরু বুকে ফোনটা নিল। সত্যি সত্যি লোকটা হাহা রিয়াক্ট দিয়ে হাসির স্টিকারও পাঠিয়েছে আর লিখেছে, কর্মঠ কিনা দেখার জন্য বিয়ে করে নিতে হবে। টুসু বলল, করে নিন। আচ্ছা। টুসু বলল, জি। কে করবে? টুসু লিখল, আপনি যাকে বিয়ে করবেন। আমি তোমাকে করব ভাবছি। টুসু মেসেজটা দেখে তবদা খেয়ে বসে রইল। কানে ভো ভো শব্দ হতে লাগলো। পুরো মাথাটা ঝিমঝিম করছে যেন। চোখ ঝাপসা হলো। লোকটা কি পাগল নাকি? কি বলে এসব? টুসু কিছুক্ষণ স্তব্ধ হয়ে পড়ে রইল। তারপর ফোনটা হাতে নিয়ে রিপ্লাই করলো, আমাদের দেখাই হয়নি, চেনা চেনা শব্দ হলো, দেখাটাও হয়ে যাবে। টুসু বলল, আমি কিন্তু সত্যিই অসুন্দর। আমিও সত্যিই অসুন্দর। আমি খুব ছোট, আমার বেশি বড় মানুষদের সাথে ভাব জমে না ঠিক। টুসু বলল, আমি ছাদে যাচ্ছি। আকাশে আজ কতগুলো তারা। ওসব চাঁদ আর তারা দেখলে আমার কোনো অনুভূতি হয় না। আপনি একটা রোবট হয়তো। তারপরের দিন ঝড় হলো। টুসু বলল, ঝড়ে ভিজেছেন কখনো? না। আমি আজ আবারও ভিজলাম। খোলা আকাশের নিচে দুহাত মেলে বুক উজাড় করে দাঁড়িয়ে বৃষ্টিতে ভেজার যে কি আনন্দ, এটা না ভিজলে কেউ জানবেই না। একদিন ঝড়ে ভেজা পায়ের ছবি দিও তো। আমার কাছে নূপুর নেই। আমি পাঠাবো? কোন ঠিকানায়? আকাশের। টুসু হেসে বলল, আকাশে তো আমি নেই, আমি তো জমিনে।
আকাশের পরি পেতনি সব যদি জমিনে নেমে আসে, আমার কি দোষ বলো? টুসু চুপ হয়ে গেল। তাকে কেউ কোনোদিন সুন্দর বিশেষণ দেয়নি, কেউ না। এই লোকটা তাকে দেখার পর সুন্দর বলবে তো চলবে। আগামী পর্ব পেতে আমাদের সাথেই থাকুন। Thank you for watching.